আমাদের নিরাপত্তা উপদেষ্টা জনাব জনাফলিউর রহমান ভারত সফরে গিয়েছিলেন এবং এটা একটা মাল্টিল্যাটারাল প্রোগ্রামে গেলেও ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তার একটা বাইল্যাটারাল মিটিংও হয়েছে এটা নিয়ে খুবই আগ্রহ ছিল আমাদের মধ্যে কিন্তু সেই আগ্রহের ঠিক নিবৃত্তি হয়েছে সেটা বলা যাবে না কারণ কোনো পক্ষ থেকে আমরা খুব সিগনিফিক্যান্ট কোনো তথ্য পাইনি যে এই বৈঠকে আসলে কী হয়েছিল আমরা জানি আমাদের নিরাপত্তা উপদেষ্টা কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দেওয়ার জন্য ভারতে গিয়েছিলেন অজিত দোভালের আমন্ত্রণে তার মানে যেদিন যাওয়ার কথা ছিল তার একদিন আগেই তিনি সেখানে যান এবং অজিত ডোভালের সাথে একটা বাইল্যাটারাল মিটিং তার হয় খুবই সারপ্রাইজিং এই মিটিং সূত্রে এই মিটিং এর পর আমরা ভারতীয় পক্ষেও যেসব বয়ান পেয়েছি সেটা মূলত বাংলাদেশ হাই কমিশন যে স্টেটমেন্ট দিয়েছে সেই স্টেটমেন্টের উপর ভিত্তি করে এবং সেই স্টেটমেন্টটাই আমাদের দেশে এসছে মানে ওখানে অনেক কথাবার্তা আছে মূল মানে অল্প কথাবার্তা আছে মানে মূল হচ্ছে গুরুত্বপূর্ণ বাইল্যাটারাল ইস্যুতে আলোচনা হয়েছে এবং আদিত্যভালকে বাংলাদেশে সফরের আহ্বান জানিয়েছে বা আমন্ত্রণ জানিয়েছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা এর বাইরে অলমোস্ট কোনো কিছু ওখানে ছিল না এটা খুবই সারপ্রাইজিং এবং আমি যেটা বললাম যে ভারত তার দিক থেকে বাংলাদেশ তারা এইটুকু স্টেটমেন্ট দিয়েছে কিন্তু ভারতের দিক থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই ভারতের কয়েকটা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পত্রিকা এবং আমি টিভি চ্যানেল দেখলাম তাদের নিউজগুলোতেও এটাকে রেফার করেই কথা বলা হয়েছে একটা ব্যতিক্রম ছাড়া এই সময় পত্রিকাটা তারা কিছু কথাবার্তা বলার চেষ্টা করেছে আমরা আসলে একটু কিছুটা স্পেকুলেটিভ আলাপ হবে তারপরও আমার মনে হয় একটু কথা বলা দরকার সেটা হচ্ছে কি আলাপ হয়ে থাকতে পারে এবং সেটা আসলে পোটেন্সিয়ালি কী ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে বাংলাদেশের একটা পত্রিকা পোর্টাল বাংলা ট্রিবিউন তাতে দিল্লি প্রতিনিধির বরাতে একটু লম্বা স্টোরি এখানে দিয়েছে এবং সেখানে তারা দাবি করছেন যে তারা বিভিন্ন সূত্রের সাথে দিল্লির সূত্র দেশের সূত্রের সাথে আলাপ করে রিপোর্টটা তৈরি করেছেন এবং বাংলা ট্রিবিউন নিশ্চয়ই একটা ভরা থাকে ক্রেডিবল পোর্টাল সো তাদের কথাকে আমরা ফেলে দেবো না উড়িয়ে ফেলবো না কারণ এখানে যা যা কথা বলা হচ্ছে বলে বলা হচ্ছে আসলে আমরা বাইরে থেকে ধারণা করলেও এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে বলে মনে করার কথা যেমন ধরুন শেখ হাসিনা ইস্যুতে কথা ভারতেরও যেসব জায়গায় আলাপ হচ্ছে সেখানে আলাপটা আছে যে শেখ হাসিনা ইস্যুতে নিশ্চয়ই কথা তোলা হয়েছে কারণ শেখ হাসিনাকে এতদিন যখন বাংলাদেশ গিয়েছিল সেই চাওয়াটা এখনকার চাওয়াটা নিশ্চয়ই ডিফেন্ট সেখানে এখানে কনভিক্টেড আসামি এবং কনভিক্টেড আসামি এখন ভারতে আছেন শুধু ভারতে আছেন না তিনি ভারতে বসে সরকারকে হুমকি ধামকি দিচ্ছেন তার লোকজনকে নানা রকম ঝামেলা এবং হুজ্জতি করার জন্য আহ্বান জানাচ্ছেন সেটা তার লোকজন কিছু না কিছুটা করছেও আমি আগে একজন জানিয়েছে শ্রীরাধা দত্ত ভারতের পাবলিক ইন্টেলেকচুয়াল তিনি তিনি এই ধরনের অভিযোগ সরাসরি শেখ হাসিনার বিরুদ্ধে করেছেন ফলে আমি দেখলাম গতকালও একটা অডিও স্পিচ তিনি দিয়েছেন তার মানে শেখ হাসিনা ব্যাপারে ভারত আসলে তার অবস্থান অন্তত এই সরকারের সময় খুব বেশি পাওয়া না আসবে স্বাভাবিকভাবে যেটা হয় এক ধরনের ফর্মালিটি বাংলাদেশকে এটা ফর্মালি জানাতে হবে ভারত সম্ভবত তাদের ইফসেন্ট বার্ডস আছে আমাদের আসামি প্রত্যার্পণ চুক্তি থেকে থাকলেও ওর মধ্যে অথরনেটিভস আছে এক্সপশন আছে ওই ধারার মধ্যেই আছে রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে তারা রাজনৈতিক হয়রানি শিকার হবে কিনা এই ধরনের আলাপ আলাপ করে এটা ঠেকে দেওয়া সম্ভব মোটেও সম্ভব কিছুটা ভোট সেটা করতে চাইতেই পারে এর বাইরে আসলে যেটাকে গুরুত্ব দেওয়া হয়েছে এই রিপোর্টে এবং আমি ভারতেও খেয়াল করেছি এটা নিয়ে বেশ আলাপ হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কার্যকলাপ ভারত বিরোধী মানে একটি গোপন না এবার প্রকাশ্য কার্যকলাপের কথা আবার গোপন গোপনের কথাও আছে এই সময় পত্রিকাতে দেখলাম কলকাতায় তারা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী সন্ত্রাসী ঘাটির তালিকা তুলে দেওয়া হয়েছে কিন্তু বাংলা বিএন যেটা বলছে এটা ভারতের আরও কোনো কোনো পোর্টালে দুই একজন অ্যানালিস্ট বা দু একটা টিভি চ্যানেলে দুই একজন অ্যানালিস্টের কথা বলার চেষ্টা করছে যে বাংলাদেশে এখন পাকিস্তান টার্কি বিশেষ করে পাকিস্তানের সাথে প্রচুর যোগাযোগ হচ্ছে পাকিস্তানের গুরুত্বপূর্ণ লোকজন বাংলাদেশের মাটিতে আসছেন এবং আমরা জানি যে সাম্প্রতিক সময় পাকিস্তানের সাথে একটা সংঘর্ষ হওয়ার পরও পরিস্থিতি আসলে এখন ভালো দিকে না পরিস্থিতি এখন মাঝখানে একটু শান্ত ছিল আবার খারাপের দিকে যাচ্ছে এবং তাদের সংঘাত আবার শুরু হয়ে যায় কিনা এই পরিস্থিতি বিরাজ করছে ফলে অজিত ভোভাল এই ব্যাপারে তার কনসার্ন জানিয়েছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা জানিয়েছেন যে না এটা সম্পর্কটা তারা করতে চান এটা নিয়ে ভারতের এটা হওয়ার কিছু নেই ভারত গুরুত্বপূর্ণ পাকিস্তানের সাথে তার বাংলাদেশের তার স্বার্থ বা নিরাপত্তা বিবেচনা রেখেই করবে এই ধরনের কথাবার্তা এখানে লেখা আছে এই এই ব্যাপারে আলোচনা হতে পারে কারণ আমরা সাম্প্রতিক সময় দেখেছি ভারতের একটা পদক্ষেপ আমাদের হয়তো অনেকে চোখে পড়েছে চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে বাংলাদেশের চারপাশে অন্তত তিনটা গ্যারিসন স্থায়ী গ্যারিসন তৈরি করেছে ভারত এটা তার চিকেন স্নেককে নিরাপত্তা দেওয়ার কথা বলা হলেও এটা বাংলাদেশে এক ধরনের ঘিরে ফেলার মতো পরিস্থিতি তৈরি করছে বলে কেউ কেউ মনে করেন যেটা আমরা যৌক্তিক বলেই বিশ্বাস করি ফলে এই একটা একটু মাথায় রাখা দরকার যেটা ভারত বাংলাদেশকে এই বার্তা দিতে চায় যে বাংলাদেশ আসলে পাকিস্তানের সাথে এটা স্বাভাবিক পাকিস্তানের সাথে যে সম্পর্কে ইনভলভ হচ্ছে এটা ভারতে ভালো লাগবে না স্বাভাবিক এই অর্থে বলছি ভারত রকম ফরেন পলিসি আসলে করতে যদিও বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে পাকিস্তানের সাথে তার এনগেজমেন্ট করতে হবে শেখ সময় সেখানে সিম্পলি ভারতের পররাষ্ট্রনীতি যেটা

ড খলিল জানিয়েছেন যে এই নির্বাচনে অন্তত এটা হতে পারে না এবং এটা নির্বাচন কমিশন করেছে আবারও বলছিল যেহেতু ফর্মাল কিছু না এই কথার মধ্যে ভুল আছে সেটা হলো সরকার কিছু জানে না তা না নির্বাচন কমিশন আওয়ামী লীগ যে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না এই সিদ্ধান্ত নিয়েছে আসলে সরকারের একটা এক্সিকিউটিভ সিদ্ধান্তের কারণে সেটা হচ্ছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ের অধীনে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করা হচ্ছে তো ওটার ভিত্তিতে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে তাই দায় আসলে সরকার এবং সরকার চাইলে ভে ফাইন মর্নিং এই নিষেধাজ্ঞা উইথড্র করা যায় এবং এই উইথড্র করলেই আসলে আওয়ামী লীগের আবার নির্বাচনে পার্টিসিপেট করার পরিস্থিতি তৈরি হয় সো আমার ধারণা আমি মনে করি আমাল নির্বাচনে পার্টিসিপেট করা টাইপের কোনো ইস্যু নিয়ে আসলে কথা হওয়ার সম্ভাবনা বেশি আছে অনেক ইস্যু আছে বিভিন্ন ইস্যুতে কথা হয়েছে যেটা বাংলাদেশ বলছে সো এটা একটা ইস্যু থাকতে পারে আর আমরা যেটা বলেছি এটা ফ্যাক্ট যে ভারতের জন্য সবচেয়ে ভালো হচ্ছে বাংলাদেশ একটা এনআর্কি তৈরি হয়ে যায় বাংলাদেশে যারা নানা ফর্মে নির্বাচনকে ঝুঁকির মধ্যে ফেলতে চান তারা আসলে ভারতের পার্পস অফ করেন একটা এলোমেলো বিশৃঙ্খল বাংলাদেশ ভারতের জন্য সবচেয়ে ভালো কিন্তু মন্দের ভালো হচ্ছে একটা নির্বাচিত সরকার কারণ ডক্টর ইউরোসের সাথে এই সরকার ভারত সরকারের সম্পর্ক খুবই খারাপ পর্যায়ে চলে গেছে নতুন করে এনগেজমেন্টের জন্য তারা একটা নতুন নির্বাচিত সরকার চাইবে দুটোর মধ্যে যদি তুলনা করি সো এটা তারা চাইতে পারে কিন্তু তারা আমেরিকার জন্য কোনো না কোনো ফর্মের একটা ইনভলভমেন্ট তারা তার কোনো না কোনো ফর্মের একটা ফুটপ্রিন্ট বাংলাদেশে যাতে থাকে সেটা তারা চাইতে পারেন আমরা জানি না আমাদের ডক্টর খলিলুর রহমান এই ব্যাপারে ব্রিফ করবেন কিনা আমরা আগে দেখেছি তারা আরও কিছু পরে তিনি এ ধরনের কোনো ব্রিফ করেননি আমরা নিশ্চিত যে এই ধরনের ব্রিফ খুব বিস্তারিত করা সবসময় হয়তো সম্ভাবনা উচিতও না দুটো দেশের মধ্যে ইনফর্মালি অনেক এবং সিকিউর ইস্যু থাকে এগুলো সরিয়ে রাখাই ভালো কিন্তু আমরা আশা করি যে তিনি তার জায়গা থেকে আরেকটু কিছু হলেও স্টেটমেন্ট আমাদেরকে জানাবে সেটা সাংবাদিকদেরকে ব্রিফিং করুক অথবা অন্য কোনো ফর্মে যেহেতু এই দেশের মানুষজন এই ব্যাপারগুলো নিয়ে খুবই আগ্রহী অন্তত কোন বিষয়ে আলোচনা হয়েছে সেই বিষয়গুলো কিছুটা সেখানে কে কী বলেছে না বলেছে সেগুলো দূরেই থাকুক কিছু ইস্যু অন্তত আমাদের সামনে আনা হোক আর আমরা একটা জিনিস চাই ডক্টর ইউনোস অন্তত ভারতের ব্যাপারে যে ধরনের পলিসি নির্ধারণ করেছেন সেটাই সরকার বাকি দিনগুলোতে কন্টিনিউ করবে এবং ভবিষ্যতে সরকারের জন্য প্রায় বলছি কথাটাই এই জায়গায় একটা বেঞ্চ পার্ক তৈরি করে যাবে ভারতের সাথে শত্রুতা চাই না ভারতের সাথে মারামারি যুদ্ধ তো দূরেই থাকুক কিন্তু ভারতের সাথে একটা মোটা দাগে মোটা দাগের কথাটা বলছে আসলে পৃথিবী খুব সরল না দুটো সার্বভৌম দেশ বহু পূর্ণ সার্বভৌমত্ব নিয়ে পরস্পরের বিরুদ্ধে দাঁড়াতে পারবে সবসময় হয়ে ওঠে কিন্তু মোটা দাগে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ ভারতের সাথে এনগেজ করবে পরস্পরের স্বার্থে এনগেজ করবে ভিসা দেখলাম যে ভিসা কিছু সহজীকরণের আলাপ হয়েছে ভিসা থেকে শুরু করে আরও অনেক অনেক এনগেজমেন্ট দরকার যেটা দুই দেশের জন্যই ভালো ভারতও আসলে এই ধরনের কিছু করে ভারতের লাভ হয়নি আমাদেরও লাভ হয়নি বরং ভারতের একটা দিক থেকে একটু ক্ষতিও হয় সেটা হচ্ছে ভারতের ছাড়া বাংলাদেশ চলতে পারে এই বোধ বাংলাদেশিদের মধ্যে ঢুকে পড়ছে অনেকে খুব মনে করতেন যে বাংলাদেশ অনেক বেশি ডিপেন্ডেন্ট ভারতের উপরে না সো আমি আশা করি সামনের নির্বাচিত সরকারও এই বেঞ্চ মাত্রা ঠিক রাখবে আত্মসম্মান বোধ বজায় রেখে ভারতের সাথে এনগেজমেন্ট একটু বলে শেষ করি বিএনপির চেয়ারপার্সন ভারত প্রার্থীর চেয়ারপারসন যেন তারেক রহমান একটা ইন্টারভিউতে একটা কথা খুব ক্লিয়ারলি বলেছিলেন ভারতের এনগেজমেন্ট সম্পর্কে যেটা আসলে দিনের শেষে তিনি জনগণের পক্ষে থাকবেন এটা খুবই গুরুত্বপূর্ণ সুতরাং যে দলটা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে নির্বাচনের পর অনেক বেশি সম্ভাবনা আছে তারাও আসলে এই ব্যাপারটা খুব চমৎকার লার্নিং নিয়েছেন আমি আশা করি অন্য দলগুলো একইভাবেই ভাববেন